বিয়ে করে না এই জন্য যে আগে ধনী হয়ে নেই টাকা পয়সা কিছু হোক এরপরে বিয়ে করবো কিন্তু ইসলামের সিস্টেম হচ্ছে আগে বিয়ে করো এরপরে আমি আল্লাহ তোমার ধনী বানাই দেবো ধনী বানায় দেয় কে তো আপনি আল্লাহর সিস্টেমে চলবেন না আপনার সিস্টেমে ধনী হওয়ার সিস্টেমই তো হচ্ছে আগে বিয়ে করতে হবে সব সফল লোকেরা ধনী লোকেরা দেখবেন যে আগে আগে বিয়ে করে এজন্য আমরা যেন বিয়ে করে হালাল পন্থে আল্লাহর দেয় যৌবনকে উপভোগ করি আরামের সাথে যেন আমরা কখনো কোনোভাবে আপোষ না করি সম্পর্ক না করি